সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আজকে থাকছে ঈদ স্পেশাল আস্ত মুরগির রোস্ট। আশা করছি এই ঈদে রেসিপিটি ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু আস্ত মশলা নিয়েছি। এখানে আছে কাবাব চিনি, জয়ত্রী, জায়ফল, এলাচ, গোলমরিচ, দারচিনি আর লবঙ্গ। এবার এগুলোকে তাওয়ায় টেলে গুঁড়ো করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি মুরগির মধ্যে হালকা হলুদ দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার মুরগিগুলো ভেজে নিব। এক পাশ লাল হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একই হাঁড়িতে দিয়ে দিলাম 2টা তেজপাতা আর দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা আর দিচ্ছি 1 টেবিল চামচ করে আদা বাটা ও রসুন বাটা। মশলাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাদাম বাটা। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ টক দই। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন ভাজা মুরগিগুলো দিয়ে দিতে হবে। উপর থেকে যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। প্রায় 5 মিনিট পর দিয়ে দিচ্ছি মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। মুরগিটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা।
আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার আস্ত মুরগির রোস্ট। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।